এই ভালো করে একটা চা দেন তো। আরে একটা তো গরম খবর আছে।
কি খবর?
আরে আমাকে কদম আলী চাচা ছোট মাইয়াটা তো ধরা খাইছে।
আস্তাগফিরুল্লাহ, সত্যি নাকি?
আরে বেটা হ, আমি এক্ষুনি শুনে আইছি।
আহ, এত ভালো মায়েরা এটা কি করলো?
আরে একটা লগে না ধরা খাইছে, আর কয়টার লগে লাইন মারে কি হইব? আমরা কি দিন কাটাইলাম, আর এখনকার ফোলাফাইন কি করে? হ্যাঁ, ওই যে মুখ বলের ছুটু ফুতে তে করে কি, তার চুলের কি কাটিং, তে নিজের নায়ক মনে করে।
তার কথা কইয়া আর লাভ নাই,
যদি আমার ভাই ভাতিজা হইতো তাহলে কানের তলে দুইটা দিয়া গরম করে লাইতাম।
মানুষ এখন আর আগের মতো নাই।
আরে এখন মানুষ কি কমু, এখন তো হুজুর এই বালা না, যারা কিনা আমাদেরকে সঠিক পথ দেখাইবো তারা নিজেরা নিজেরা দেখতারে না, নিজেরা নিজেরা একজন একজনের পিছনে লাগিয়া থাকে।
কাকা একটা রুটি দিয়েন তো।
ওই যে হুজুর আয়া পড়ছে। হুজুর আজকে দাওয়াত কয়টা খাইছেন?
কেন?
না মানে এমনি জি গাইলাম।
আচ্ছা, আপনাদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই?
মানে কি বলতে চান?
এই যে আপনারা দোকানে বসে বসে সারাদিন গীবত করতেছেন, এগুলো করে কি লাভ? যদি কোনো কাজ না থাকে তাহলে আল্লাহ তাআলার ইবাদত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদের খেদমত করেন। কিন্তু আপনারা তো এগুলো কোনো কিছু করতে পারবেন না। পারেন কি জানেন? এখানে বৈশা বৈশা গীবত কইরা আমল নামায় গুনাহ কামাইতে। কয়েকদিন আগে দেখলাম আপনার ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। আপনার তো দেখি নিজের পরিবারের দিকে খেয়াল নাই, অথচ মানুষের দোষগুলো দূরবীন দিয়ে দেখেন। নিজের পরিবারের দিকে আগে খেয়াল রাখুন, কারণ মৃত্যুর পর আপনার ছেলেরা কিভাবে চলাফেরা করছে সেটা আপনাকে জিজ্ঞেস করা হবে, অন্যের ছেলেরা কি করছে সেটা আপনাকে জিজ্ঞেস করা হবে না।
হুজুরা কত কতই কইব। এই একটা বিড়ি দেন তো।